আমি অবাক হব না কোনো একদিন কোনো এক শুক্রবারে যদি খবরের পাতায় চলে আসে কয়েক লক্ষ মানুষ ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেছে, আমি অবাক হব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক ঘটনা। আজকে বাংলাদেশে ভূমিকম্পে কয়েকজন মানুষ আহত নিহত হয়েছেন। আসলে আমাদের দেশে জীবন ধারণ করা এখন খুবই কষ্টসাধ্য এবং কি ঝুঁকিপূর্ণ। আমি অবাক হব না কোনো একদিন কোনো এক শুক্রবারে যদি খবরের পাতায় চলে আসে কয়েক লক্ষ মানুষ ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেছে, আমি অবাক হব না। কারণ আমাদের দেশে এত পরিমাণে ঝুঁকিপূর্ণ ভবনগুলো রয়েছে, বিশেষ করে ঢাকার মধ্যেকার পুরনো ঢাকায় যে বাড়িঘরগুলো রয়েছে, তো এখানে খুবই ঝুঁকিপূর্ণ। আর তার চাইতে বড় কথা হচ্ছে আপনি একটা দুর্ঘটনা ঘটে গেলে তারপর যে সাহায্য সহযোগিতা করবেন, আপনি ঢুকতে পারবেন না। যে কোনো যানবাহন নিয়ে আপনি বড় কোনো গাড়ি নিয়ে ঢুকে তাদের সাহায্য সহযোগিতা করতে পারবেন না। এটা হচ্ছে বড় দুঃখের বিষয় এবং কি বড় চিন্তার বিষয়। আমাদের পরিকল্পনার যেমন অভাব রয়েছে, অপরিকল্পিত নগরায়ন এবং কি আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কোনো কিছু করি না, যার ফলে আমাদের সচেতনতার অভাব রয়েছে, আমাদের নিজেদের নির্বুদ্ধিতার অভাব রয়েছে, আমাদের সরকারিভাবে আমাদেরকে সচেতন করার অভাব রয়েছে, আমাদের সরকারিভাবে উদ্যোগ নিয়ে এটার থেকে, এই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে উত্তরণের কী উপায় সেটা থেকে বের হয়ে আসার পরিকল্পনার অভাব রয়েছে। আমাদের আরও উচিত যেভাবে এই ভবিষ্যতে আরও যদি ভূমিকম্প বড় মাত্রায় হয়ে যায় তখন আমাদের করণীয়টা কি, এখন থেকে যদি আমরা সেটার ওর ফোকাস না করি, সেটা নিয়ে যদি না ভাবি, সেটা যদি আমাদের দুশ্চিন্তার কারণ না হয়, তাহলে খুবই মর্মান্তিক একটা ঘটনার সম্মুখীন আমরা হব এবং সামনে যে আরও ভয়াবহতার সম্মুখীন হতে হবে এবং কি ব্যাপক পরিমাণের প্রাণহানি হবে, এটা আমাদের জেনেও, আমরা জেনেও আমাদের পরিকল্পনা কি, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। ভবিষ্যতের পরিকল্পনাটা কেমন হবে, ভবিষ্যতের নগরায়নটা কেমন হবে, ভবিষ্যতের এই ঢাকা কেন্দ্রিক নগরায়নটা ঢাকার বাইরে ছড়িয়ে দেওয়া যায় কিনা, এটা নিয়ে আমাদের এখনই ভাবতে হবে। ঢাকায় এত পরিমাণ মানুষ, ঘনবসতি, ঝুঁকিপূর্ণ ভবন, এগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে অবশ্যই আধুনিক এবং নতুন নতুন চিন্তা ভাবনা আমাদের করতে হবে। এখনই যদি আমরা এই কাজটা না করতে পারি, ভবিষ্যতের জন্য আমাদের খুবই মর্মান্তিক ঘটনা ধেয়ে আসছে। বড় মাত্রার একটা ভূমিকম্প হলে আমাদের কি অবস্থা হবে, আমরা কি এখন আঁচ করতে পারতেছি? আর যদি আঁচ না করতে পারি, তাহলে আজকের এই যে ভূমিকম্পর যে ঘটনাটা ঘটলো, এটা ৫.২৩ মাত্রার ভূমিকম্পতেই যে অবস্থা হলো, ভবিষ্যতে যদি ৭-৮ মাত্রায় ভূমিকম্প হয়, ৮-৯ মাত্রার ভূমিকম্প হয়, তাহলে কি অবস্থা হবে? এটা নিয়ে আমাদেরকে এখন খুবই গুরুত্বর সাথে ভাবতে হবে। খুবই উদ্বেগজনক বিষয় হচ্ছে, আমাদের সরকারিভাবে আসলে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের সাধারণের জন্য যে করণীয়টা সেটা কি হবে, সেটা এখনই আমাদেরকে পথ বাতলে দিতে হবে। আশা করি আমাদের ঊর্ধ্বতন যারা রয়েছেন, নীতি নির্ধারকরা যারা রয়েছেন, আজকের এই ঘটনা থেকে তারা শিক্ষা নিয়ে অবশ্যই তারা এটা নিয়ে ভাববে এবং কি গভীর মনোযোগ দেবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যার জায়গা থেকে নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।